হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে আজকে আমি সকাল সকাল শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ আমি একটা আমি যাব একটা পুজো বাড়িতে। আর এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা হচ্ছে বাংলাদেশের শাড়ি। আমার বিয়ের সময় এক দাদা এসেছিলেন, তো সেই দাদা দিয়েছিলেন। আর এইটা হচ্ছে হরিওম ঠাকুর, যেখানে আমরা যাব। আর এই যে এটা আমাদের বাড়ির পাশেই। তো এই যে মা আর আমি, ছেলে, আমরা সবাই যাচ্ছি। তো এই বাড়িটাতে হরিওম ঠাকুর এনারা দীক্ষিত আমি জানি। তো কখনো সেভাবে আসা হয়নি বা কীর্তনে বসা হয়নি। তো আজকে এখানে এসে বেশ ভালোই লাগছে। এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিল। যারা হরিওম ঠাকুরের দীক্ষিত তারা জানে যে কি কি হয় এই কীর্তনে। তো বেশ অনেকক্ষণ ধরে বসেছিলাম আমরা কীর্তনে, ভালো লাগছিল শুনতে, পরিবেশটা বেশ অন্যরকম লাগছিল। এমনিতেই এই কীর্তন টীর্তন শুনতে বেশ ভালোই লাগে, তবে সেভাবে বসে কখনো শোনা হয় না। তো আজকে যেহেতু সময় ছিল, তো আমরা বসে অনেকক্ষণ ধরে কীর্তন শুনেছিলাম। তো কীর্তন টীর্তন শোনার পরে এই যে মন্দির, ওনাদের মন্দিরটা ভাবলাম একটু দেখে আসি। তো এখানে আসলাম আর খুব ভালো লাগলো। খুব সুন্দর করে সাজিয়েছিল জায়গাটা ফুল টুল দিয়ে। তো খুব ভালো লাগছিলো এখানে এসে। তো যারা হরিওম ঠাকুরের দীক্ষিত তারা জানে যে কেমন কি হয় এই কীর্তনে। তো এখানে মোটামুটি একদল উঠে গেছিলো কীর্তন করে, আরেক দল বসেছিল কীর্তন করার জন্য। তো এই যে আস্তে আস্তে লোকজন বেড়ে যাচ্ছিলো, আর তারপরে চলেছিল খাওয়া দাওয়ার পালা। তো এখানে যে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আমি, আমার ছেলে। এখানে যে খিচুড়িটা হয়েছিল সত্যি খুব ভালো লাগছিল খিচুড়িটা খেতে। এই যে প্রথমে বেগুনি এসছে, তারপরে খিচুড়ি। খিচুড়ির টেস্টটা খুব সুন্দর ছিল। আর তার সাথে ছিল একটা পাঁচমেশালি তরকারি, তারপরে তো চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছিলই। তো এখানে পেট ভরে আমরা বেশ খিচুড়ি টিচুড়ি খেলাম। প্রথমে খুব বেশি লোকজন ছিল না, তারপরে আস্তে আস্তে পুরো জায়গাটাই ভর্তি হয়ে গেল। সবাই এসে খাওয়া দাওয়া করছিল। তো আমি ভাবছিলাম খাওয়া দাওয়া সেরে আরেকটু কীর্তনে বসবো। তো এই যে চলে এসেছি, এসে এখানে আরেকটু কীর্তনে বসলাম। অনেক লোকজন হয়েছিল এই বাড়িটাতে। তো আজকের দিনটা তো আমার বেশ ভালোই কাটলো। আর তোমরা কারা কারা হরিওম ঠাকুরের দীক্ষিত বা জানো এনার সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।